জুমার দিন সবচেয়ে দামি একটি দিন। এই দিনের আমল আল্লাহর কাছে অনেক বেশি দামি। প্রিয় দর্শক, আগামীকাল জুমার দিন যে ব্যক্তি এই ৫টি দরুদকে বেশি বেশি পরিমাণে পাঠ করবে, ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলামিন তার কবরের মধ্যে নূরের বাতি জ্বালিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান না যে আপনার কবরটা নূরে নূরান্বিত হয়ে যাক? যদি চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরকালের জিন্দেগিতে মানুষের প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। এই কবরের মধ্যে যে নাজাত পেয়ে যায় তার পরকালীন জিন্দেগিটা সুন্দর হয়ে যায়। আর যে ব্যক্তি এই কবরের মধ্যে ধরা পড়ে যাবে তার পরকালের জিন্দেগিটা বড়ই কঠিন হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা চাই না আমাদের পরকালের জিন্দেগিটাকে কঠিন করতে। আমরা চাই মুনকার ও নাকিরের তিনটি প্রশ্নের উত্তর দিয়ে সুন্দরভাবে কল্যাণময় জিন্দেগি পেতে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ৫টি দরুদ সব সময় বেশি বেশি পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কল্যাণময় জিন্দেগি দান করবেন। তো প্রথমত আজকের ভিডিওতে আমি আলোচনা করব কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব সেই দরুদের আমল সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তিকে যখন দাফন করা হয় তখন দুইজন ফেরেশতা আসে। দুইজন ফেরেশতা আসে মুনকার ও নাকির আইসা তাকে বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? ওই ব্যক্তি যদি দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথকে অনুসরণ কইরা থাকে তাহলে সে সাথে সাথেই বলে ফেলে, আমার রব আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম, আমার নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাবান্দির কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। এই বান্দাবান্দির কবরের সাথে জান্নাতের সাথে একটা কানেকশন তৈরি করে দাও, যাতে করে সে জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে পারে। তখন কিয়ামত পর্যন্ত তার কবরটাকে এতটাই সুন্দর করে দেয় যে সে কিয়ামত পর্যন্ত সমস্ত জান্নাতের নাজ নেয়ামত এই কবরের মধ্যে থাইকাই ভক্ষণ করতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পক্ষান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে থাইকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে মানে নাই, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে নাই, আল্লাহকে সেজদা দেয় নাই, সেই ব্যক্তির কবরটা হবে এতটাই ভয়ঙ্কর, যখন তাকে মুনকার ও নাকির প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে, তখন সে সাথে সাথেই তিনটি প্রশ্নের উত্তর একটাও দিতে পারে না। সে শুধু বলতে থাকবে, লা আদ্রি, লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। সে জানবেই কিভাবে? সে তো আর দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো চলে নাই। নবীজি যেইভাবে চলতে বলেছিলেন সেইভাবে তো সে চলে নাই, যার কারণে সে কোনো প্রশ্নের উত্তরই দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দিবেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমান দীর্ঘ 40, 50, 60, 70 বছর হায়াত পাইয়েও আমি আল্লাহকে কোনো দিন সেজদা দেয় নাই। আমি আল্লাহ বলেছিলাম নামাজ পড়তে, সে নামাজ পড়ে নাই। আমি আল্লাহ বলেছিলাম রোজা রাখতে, সে রোজা রাখে নাই, পর্দা করে নাই, আমার নবীকে সে সম্মান করে নাই। ও ফেরেশতারা, তার কবরটাকে জাহান্নামের বাগিচা বানিয়ে দাও। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম কবরের দুই পাশের মাটির চাপ, এতটাই ভয়ঙ্কর হবে যে দুই পাশের মাটির চাপে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে বলতেন, তখন সাহাবে কেরামরা হাউমাউ করে কান্না করে দিত। এতটাই ভয়ঙ্কর হবে সেই কবরের আযাবের জিন্দেগিটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিবেন, যারা কানেও শোনে না, চোখেও দেখে না। দেখেন, যদি কানে শোনে চোখে দেখে তখনও না একজন মানুষের প্রতি আরেকজনের মায়া লাগে। তো সেই ফেরেশতারা কানেও শুনবে না, চোখেও দেখবে না, আর যার কারণে তারা আপনাকে শুধু কিয়ামত পর্যন্ত শুধু পিটাইতেই থাকবে, পিটাইতেই থাকবে। এইভাবে আপনার উপর শুধু আযাব আসতেই থাকবে। প্রিয় দর্শক, এমন সাপ কবরের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে আপনাকে ধ্বংসন করার জন্য, যেই সাপ যদি একবার দুনিয়াতে শুধু নিঃশ্বাস ফেলত, কিয়ামত পর্যন্ত আর কোনো গাছ গাছালি কিছুই হতো না। এতটাই ভয়ঙ্কর সেই বিষধর সাপের আযাব। প্রিয় দর্শক, একটা সবল মারবে, 70 হাত মাটির নিচে ঢুকে যাবে। এতটাই ভয়ঙ্কর হবে সেই কবরের জিন্দেগিটা। আপনাকে বিছিয়ে দেওয়া হবে, আমাকে বিছিয়ে দেওয়া হবে আগুনের বিছানা। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবরের এমন ভয়ঙ্কর আযাব থেকে বাঁচাইয়া দিন। আমিন সুম্মা আমিন। তা এখন আলোচনা করব কোন সেই 5টি দরুদের আমল করলে সেই কবরের মধ্যে আপনার জন্য নূরের বাতি জ্বলবে। এক নাম্বার যেই দরুদ, সেই দরুদ হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার এই দরুদটা পাঠ করল, আল্লাহ রব্বুল আলামিন তার 10টা গুনাহ ক্ষমা করে দিবে, তাকে 10টা রহমত দান করবে, তার জন্য আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটা দামি একটি দরুদ হলো। এই দরুদটি যদি দৈনিক দুইবার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 20টা গুনাহ ক্ষমা করে দিবেন, 20টা রহমত দান করবেন, আল্লাহর আদালতে 20 ধাপ মর্যাদা বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এতটাই দামি একটি আমল হলো দরুদের আমল। কোনো ব্যক্তি যদি ঋণী অবস্থায় থাকে, সে যদি বেশি বেশি পরিমাণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার সব ঋণ দূর করার মতো ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমাদের যদি টাকা পয়সার প্রয়োজন হয়, নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনবরত শুধু রিজিক দান করতেই থাকবেন। তো কি বললাম, যদি কেউ দৈনিক 100 বার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার 1000টা গুনাহ ক্ষমা করে দেয়। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? একটা গুনাহের জন্য যদি আল্লাহ পাক হাসরের ময়দানে যদি হিসাব নিতে থাকেন, তাহলে এই দুনিয়াতে কারোই সামর্থ্য নাই যে একটা গুনাহের সে জবাবটা দেবে। আর আল্লাহ রব্বুল আলামিন আপনার 1000টা গুনাহ ক্ষমা করে দিবেন যদি দৈনিক 100 বার বলতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার 1000 গুনাহ ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যদি চাও যে তোমাদের গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা হয়ে যাক, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিও। কারণ যতক্ষণ তোমরা দরুদ পাঠ করবা ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারাও তোমাদের গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করবে। এখন তোমাদের ইচ্ছা, তোমরা কি দরুদ বেশি পরিমাণে পাঠ করিবে নাকি কম পরিমাণে পাঠ করিবে? যদি বেশি পরিমাণে দরুদ পাঠ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো বেশি পরিমাণেই ক্ষমা করবেন। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান গাইয়া কেউ জীবনে ঠকে নাই। আমরা সবাই নাম শুনেছি শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহির কথা, যেই শেখ সাদি লিখেছিলেন যে বালাগাল উলা বিকামালিহি, এই বাক্যগুলো তিনিই লিখেছিলেন। তিনি যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুর পর কয়েকদিন পর স্বপ্নে যোগে তার খাদেম দেখতে পাইল। তার খাদেম তাকে স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করল, আপনার সাথে আল্লাহ তাআলা কি এমন আচরণ করেছেন? তখন সেই খাদেমকে সে বলল, শোনো, আমাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে, এই নাতটির জন্য আমাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। প্রিয় দর্শক, শুধুমাত্র এই নাতটি লেখার কারণে, এই লেখাটি লেখার কারণেই রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে। বুঝতে বাকি নাই আমাদের যে নবীজিকে ভালোবাসলে দুনিয়াতে কেউই ঠকে না। দ্বিতীয় নাম্বার যেই দরুদ, দ্বিতীয় নাম্বার দরুদ হলো আরও একটি ছোট্ট দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশায় যদি এই ছোট্ট দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির প্রিয় সাহাবী বলে, শুনে নাও দুনিয়ার মানুষ, কোন সেই দরুদ? সেই দরুদটি হলো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি, যে ব্যক্তি বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম, এই ছোট্ট দরুদটা যে ব্যক্তি শুক্রবার জুমার দিন যেই স্থানে বৈশা জুমার নামাজ আদায় করেছে, ওই স্থানে বৈশা যদি মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু ৮০ বছরের গুনাহই ক্ষমা করবেন না, রব্বুল আলামিন তাকে ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই দামি একটি দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। এই দরুদ শুক্রবার জুমার দিন ইনশাআল্লাহ আমরা ৮০ বার পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে রব্বুল আলামিন আমাদের ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আমাদের আমলনামায় ৮০ বছরের নেক আল্লাহ যোগ করে দিবেন ইনশাআল্লাহ। দেখেন, নবীর প্রতি তো আমরা দরুদ পাঠ করব, কার প্রতি দরুদ পাঠ করব না হয়? আচ্ছা, আমি একটা প্রশ্ন করি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ কি অন্য মানুষে পাঠ করবে, নাকি কেউই পাঠ করবে না, নাকি শুধু মুসলমানরাই পাঠ করবে? সকলেই বলবেন যে অন্য কেউই পাঠ করবে না, শুধু মুসলমানরাই পাঠ করবে, কারণ তিনি হলেন আমাদের মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, যার দিকে যদি সাহাবায়ে কেরাম তাকাইতো একটু মায়ার নজরে, সাহাবায়ে কেরাম বলেন আমাদের ৭ দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। এমন মায়ার নবী তিনি আমাদের। সেই নবী আমাদের জন্য ৬৩ বছর জিন্দেগিতে অঝোর ধারায় কান্না করে গেছেন। জাহান্নামের গেইটে কান্না করে দাঁড়িয়ে থাকবেন, আহারে আমার একটা উম্মত যেন জাহান্নামের মধ্যে না যায়। আর সেই নবীর প্রতি আমরা দরুদ পাঠ করতে পারবো না। প্রিয় দর্শক, আগামীকালে কিন্তু শবে বরাতের রাত, বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরের যেই দরুদ, অর্থাৎ তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি বলে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিন তার জন্য 70 জন ফেরেশতা নিযুক্ত করে দেন। ওই 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনিও যদি চান যে আপনার আমলনামায় 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকুক, তাহলে আপনিও এই দুরূদটি পাঠ করবেন, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। কারণ এই দরুদ যে ব্যক্তি পাঠ করবে একবার, আল্লাহর রহমতের 70 জন ফেরেশতারা তার জন্য অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা সবাই জানি যে প্রতিটা নেককার মানুষকে যদি তার পিতামাতা এই দুনিয়াতে রাইখা যায়, সুসন্তান রাইখা যায়, ওই নেককার মানুষগুলো যেই আমলগুলো করে ওই আমলের সওয়াব কিন্তু তার পিতামাতার কবরেও পৌঁছে। আচ্ছা, আপনার পিতামাতা যদি কবরের জিন্দেগিতে থাকে অথবা আপনার পিতামাতা যদি দুনিয়ার জিন্দেগিতেই থাকে, তাহলে আপনি যদি নবীজির প্রতি দরুদ পাঠ করেন, আপনি কিন্তু অনেক সওয়াবের ভাগীদার হলেন। আর আপনার পিতামাতা আপনাকে লালন পালন করার জন্য আপনার পিতামাতাও আপনার সমপরিমাণ সওয়াব পেয়ে যাইবে। প্রিয় দর্শক, পিতামাতার কথা স্মরণ করে হলেও যদি মাতা পিতাকে ভালোবাসা থাকেন, নবীজির প্রতি আসুন না একটু বেশি বেশি দরুদ পাঠ করি। আহারে, কেমন নবী আমাদের, যেই নবী মৃত্যুর সময় আজরাইল আলাইহিসসালামকে বলেছিলেন, আজরাইল, যত কষ্ট আছে সব কষ্ট আমাকে দিয়ে দাও, তারপরেও আমার উম্মতকে তুমি কষ্ট দিও না। আমার উম্মতের যত কষ্ট আছে, এই দুনিয়ার যত উম্মত আসবে সবার সমপরিমাণ কষ্ট আমাকে দিয়ে দাও, তারপরেও আমার উম্মতের জান কবজে তুমি কষ্ট দিও না। প্রিয় দর্শক, সেই নবীর জন্য একটু মায়া লাগে না? ওই নবী যখন তায়েফবাসীরা নবীজিকে রক্তাক্ত করল, পাথর নিক্ষেপ করিয়া নবীজি অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, সমস্ত সাহাবা একরামদের মধ্যে এলান চলে গেছে, নবীজি আর দুনিয়াতে বেঁচে নাই। তখন জিব্রাইল আলাইহিসসালাম আইসা নবীজিকে বলেন, ও নবী, আপনি একটু হুকুম দেন, আল্লাহ বলেছেন আপনি যদি বলেন তাহলে আল্লাহ তায়েফের জমিনটাকে উল্টিয়ে দিবেন। নবীজি কি বলেন জানেন? আমরা হইলে তো বলতাম যে হ্যাঁ, তুমি তায়েফের দরজাটা, তায়েফের এই মাঠটা তুমি উল্টিয়ে দাও। আর নবীজি কেমন মায়ার নবী, তিনি বলেন, ও জিব্রাইল, ওরা তো আমাকে চিনে না, আমি তো সবার জন্য, সব প্রাণীকুলের জন্য রহমত হয়ে এসেছি। জিব্রাইল, তুমি এই তায়েফের জমিনটাকে উল্টে দিও না, ওরা আজ আমাকে চিনে না, আল্লাহকে চিনে না, কাল হয়তোবা আল্লাহকেও চিনবে, আমাকেও চিনবে। সুবহানাল্লাহ, এমন মায়ার নবী আমাদের। তো চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম।
কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনার নিকট নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে, তখন সেই অন্তিম ও মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক জানাইতে কিন্তু ভুলবেন না। নবীজি আপনাকে দেখবে, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবেন, তখন আপনার কাছে কি একটু ভালো লাগবে না? দুনিয়াতে থাইকা তো আমরা কত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য আল্লাহর কাছে মিনতি করেছিলাম, আল্লাহ জীবনে একটাবার হলেও এমন মায়ার নবীকে আমাদেরকে স্বপ্ন যুগে দেখাইও। সাহাবে কেরাম তো নবীজিকে দেখা দেখা আমল করেছে, আমরা তো পারলাম না। তো প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে যা চায় তাই পায়। তো চলুন আমরা সর্বশেষ নাম্বার দরুদটা শিখে নেই। সর্বশেষ নাম্বার দরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এই দরুদ যে ব্যক্তি মৃত্যু পর্যন্ত পাঠ করবে, রব্বুল আলামিন তাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হলো, সেই নামের উপর যদি সে দরুদ না পাঠ করে, তাহলে তার থেকে হতভাগা কৃপণ এই দুনিয়াতে আর একজনও নেই। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন নবীজি কত কঠিন কথা বলেছেন? আমরা চাই না কৃপণ হতে, আমরা চাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে, নবীজির দেখানো পথকে অনুসরণ অনুকরণ করতে। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করুক। আল্লাহর কাছে এই জুমার দিন এই দুরুদগুলো পড়িয়া এই দুরুদের উসিলায় ক্ষমা চাইব এবং হিদায়াত কামনা করব।